আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি USA এর PRIME TIME NEWS এর সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। লন্ডনে খালেদা জিয়ার সাথে জামায়াত আমিরের সাক্ষাৎ, সাথে ছিলেন তারেক রহমানও, ছড়াচ্ছে গুঞ্জন। যুক্তরাষ্ট্রের সাথে চীনের বাণিজ্য যুদ্ধ চরমে, ওয়াশিংটনে বিরল খনিজ রপ্তানি বন্ধ করে দিল বেইজিং। BANGLADESH এর সাথে সম্পর্ক করতে চায় ভারত, তবে জামায়াতের সঙ্গ ত্যাগ করতে bnp কে শর্ত দেবে দিল্লি। রাজনৈতিক দল আনছেন বহুল সমালোচিত ডেস্টিনি রফিকুল আমিন, সতেরো এপ্রিল আত্মপ্রকাশ।
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. যুক্তরাজ্যের লন্ডনে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াত Islam এর আমির শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। লন্ডনে খালেদা জিয়ার ছেলে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় তাদের এই সাক্ষাৎ হয়। এই সময় তারেক রহমানও উপস্থিত ছিলেন। bnp র একটি সূত্র জানা গেছে, গত রোববার লন্ডনে bnp চেয়ারপারসনের সঙ্গে জামায়াত ইসলামীর নেতাদের এই সাক্ষাৎ হয়েছে। প্রায় দুই সপ্তাহের সফর শেষে সোমবার সকালে জামায়াতের আমির শফিকুর রহমান দেশে ফিরেছেন। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এখনো দেশে ফেরেননি। জানতে চাইলে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের বিষয়টি স্বীকার করেন জামায়াতের আমির। তিনি বলেন, বেগম জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছি, আমরা একসঙ্গে অনেকদিন কাজ করেছি, উনি অসুস্থ, উনার খোঁজ খবর নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। বহুদিন পর আমাদের দেখা হয়েছে, আমরা ওনার জন্য প্রার্থনা করেছি, ওনার কাছে দোয়া চেয়েছি। যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের বাণিজ্য যুদ্ধ তীব্র হওয়ায় বিরল কয়েকটি খনিজ পদার্থ এবং চুম্বক রপ্তানি বন্ধ করেছে বেইজিং। এতে বিশ্বজুড়ে হুমকির মুখে পড়েছে অটো নির্মাতা থেকে শুরু করে রোবট অ্যারোস্পেস নির্মাতারাও। চীন যুক্তরাষ্ট্রের এই বাণিজ্য যুদ্ধ বিশ্বকে কোথায় নিয়ে দাঁড় করায় তা নিয়ে শঙ্কা বাড়ছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের বাণিজ্য যুদ্ধ তীব্র হওয়ার মধ্যে এবার বিরল কয়েকটি খনিজ পদার্থ এবং চুম্বক রপ্তানি বন্ধ করেছে বেইজিং। এতে গুরুত্বপূর্ণ উপাদান সরবরাহের ক্ষেত্রে বিশ্বজুড়ে হুমকির মুখে পড়েছে অটো নির্মাতা থেকে শুরু করে অ্যারোস্পেস নির্মাতা, সেমিকন্ডাক্টর কোম্পানি এবং সামরিক কন্ট্রাক্টররাও। নিউ ইয়র্ক টাইমস জানায়, বাণিজ্য যুদ্ধ মোকাবেলা নিয়ে গত কয়েকদিন ধরে আলোচনা করে এসেছে চীন সরকার। চীন থেকে কোন কোন জিনিস রপ্তানি করা হবে তা নিয়ে একটি নতুন বিধিমালা ব্যবস্থার খসড়া তৈরি করেছে চীন প্রশাসন। সেই খসড়া তালিকাতে আছে বিরল খনিজ এবং চুম্বকের কথা। বিশ্লেষকরা বলছেন, একবার এই নতুন ব্যবস্থা চালু হয়ে গেলে কয়েকটি কোম্পানি সহ যুক্তরাষ্ট্রের মালিক কন্ট্রাক্টরদের জন্য স্থায়ীভাবে এই খনিজ এবং চুম্বক রপ্তানি বন্ধ হয়ে যেতে পারে। এতে বিপাকে পড়তে পারে যুক্তরাষ্ট্র। গাড়ি থেকে শুরু করে ড্রোন, রোবট এবং ক্ষেপণাস্ত্র পর্যন্ত অনেক কিছু তৈরিতেই চুম্বক অপরিহার্য। এরই মধ্যে বিভিন্ন চীনা বন্দরে চুম্বকের চালান পাঠানো বন্ধ করেছে চীন প্রশাসন। সেই সঙ্গে বিরল খনিজ পদার্থ রপ্তানি না করার সিদ্ধান্ত হয়েছে। এই খনিজ বৈদ্যুতিক গাড়ি থেকে শুরু করে প্রতিরক্ষা সংক্রান্ত সরঞ্জাম তৈরিতে ব্যাপকভাবে কাজে লাগে। জানা গেছে, বিশ্বের সবচেয়ে বেশি বিরল খনিজ এবং চুম্বক আমদানি করে যুক্তরাষ্ট্র, যার বেশিরভাগটাই আসে চীন থেকে। অনেকেই বলছেন, চীন এই দুই জিনিস রপ্তানি না করলে চাপে পড়বে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শিল্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত দোসরা এপ্রিল থেকে চীনের পণ্যে যে শুল্ক কার্যকর করেছেন, তার জবাবেই চীনের এমন পদক্ষেপ। চীন এই সিদ্ধান্ত দুই মাস বহাল রাখলেই কাস্টমারদের গুদাম খালি হয়ে যেতে পারে। চীন সরকার গত চার এপ্রিলেই ছয়টি বিরল ভারী ক্ষার মৃত্তিকা সহ বিরল চুম্বক রপ্তানিতে কড়াকড়ি আরোপ করে। ওই বিরল ক্ষার মৃত্তিকাগুলো কেবল চীনেই পরিশোধন করা হয়, আর বিরল চুম্বকগুলোর নব্বই শতাংশই চীনে উৎপাদিত হয়। I B T V U S A, New York.
প্রতিবেশী ভারতকে নিয়ে দীর্ঘদিন ধরে একটি কথা চালু রয়েছে যে তারা BANGLADEsh এ এতকাল সব ডিম শুধু একটি ঝুড়িতে রেখেছে, মানে শুধু একটি দলের সঙ্গেই তাদের সম্পর্ক ছিল, আর সেটি আওয়ামী লীগ। কিন্তু দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট BANGLADEsh এ যে নাটকীয় পট পরিবর্তন ঘটে গেছে, সেই ঘটনা প্রবাহ bnp র সঙ্গে ভারতের সম্পর্কে একটা বাঁক বদলের অবকাশ তৈরি করেছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দিল্লিতে রাজনীতি, নিরাপত্তা বা কূটনীতির পর্যবেক্ষকরা মনে করছেন, ভারতের বিশেষ কয়েকটি দাবি বা প্রয়োজনে যদি bnp ইতিবাচক সাড়া দেয়, তাহলে ভারতের দিক থেকেও বন্ধুত্ব ও সহযোগিতার হাত বাড়াতে কোনো অসুবিধা থাকার কারণ নেই। বিবিসি বাংলা এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে।
প্রতিবেদনে উল্লেখ করা হয়, যেহেতু কোণঠাসা আওয়ামী লীগের চট করে রাজনৈতিক কামব্যাকের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না এবং BANGLADESH এর পরবর্তী নির্বাচনে bnp র ভালো ফল করার যথেষ্ট সম্ভাবনা আছে, তাই খালেদা জিয়ার দলই যে ভারতের জন্য এই মুহূর্তে সেরা বাজি এবং সম্ভবত একমাত্র বাজি, সেটাও তারা কেউ কেউ মনে করিয়ে দিচ্ছেন। এই পটভূমিতে ভারতের সঙ্গে bnp র সম্পর্কের প্রধান শর্তই জামায়াতের সঙ্গ ত্যাগ করা। আর bnp র সঙ্গে দিল্লির এখন একটা সম্পর্ক স্থাপনের ভালো সুযোগ তৈরি হওয়ার কারণও তার দীর্ঘদিনের সঙ্গী জামায়াতে ইসলামীর সঙ্গে bnp র দূরত্ব বেড়ে যাওয়া। ভারতের দিক থেকে সম্পূর্ণ অন্য একটি কারণেও bnp র সঙ্গে দিল্লির এখন একটা সম্পর্ক স্থাপনের ভালো সুযোগ তৈরি হয়েছে, কারণ দীর্ঘদিনের সঙ্গী জামায়াতে ইসলামীর সঙ্গে bnp র দূরত্ব বাড়ছে। ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস বলেন, ডেফিনেটলি জামায়াত আর bnp র মতবিরোধগুলো এখন খুব স্পষ্ট। ওনাদের একজন বড় নেতা এটাও বলেছেন যে কোনো অ্যালায়েন্স হওয়া সম্ভব না। তো আমি নিশ্চিত যে এই ডেভেলপমেন্টগুলো ভারত সরকার নিজেদের তরফ থেকে খুব সতর্কতার সঙ্গে দেখছে এবং অ্যাসেস করছে। ভারতের কর্মকর্তা ও নীতি নির্ধারকরা এখনও একান্ত আলোচনায় পরিষ্কারই বলছেন, আগামী দিনে bnp র সঙ্গে তাদের যে কোনো সম্পর্কের ক্ষেত্রে অন্যতম প্রধান শর্ত হতে হবে জামায়াতের প্রত্যক্ষ ও পরোক্ষ সঙ্গ তাদের ত্যাগ করতেই হবে। I B T V U S A, New York.
New ইয়র্কে বর্ণাঢ্য আয়োজনে বর্ষবরণের অনুষ্ঠান করেছে ড্রামা সার্কেল। নিউ ইয়র্ক সিটির গুলশান টেরেসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিউ ইয়র্কের বিভিন্ন শ্রেণী পেশার গুণীজনেরা। সবার উপস্থিতিতে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। বিস্তারিত রিপোর্টে। প্রতিষ্ঠার পর থেকে গত তিন দশক নানা অনুষ্ঠান করে দর্শকদের বিনোদিত করেছে ড্রামা সার্কেল। বিশেষ করে প্রতি বছর বর্ষবরণের অনুষ্ঠানটি হয় ব্যতিক্রম। সেই ধারাবাহিকতায় এবারও ছিল নান্দনিক আয়োজন।
আপনাদের সকলকে আমাদের সাথে পেয়ে আমরা খুবই গর্বিত। ত্রিশ বছর উনত্রিশ বছর আগে উনিশশো পঁচানব্বই থেকে শুরু করেছিলাম।
ড্রামা সার্কেলের এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন নিউ ইয়র্কের গুণীজনেরা। এবার শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রতিষ্ঠাতা সভাপতি নার্গিস আহমেদ।
Whatever you did for us as my elder brother, হ্যাঁ, আমাদের কমিউনিটিতে অনেক কিছু করেছেন আপনি, শুধু কমিউনিটি না, BANGLADEShe, শুধু BANGLADEShe আপনার দানে অনুদানে অনেকেই চলছে, অনেক সংগঠন চলছে, অনেক প্রতিষ্ঠান চলছে। আপনার প্রতি আমরা কৃতজ্ঞ সকলে। ড্রামা সার্কেলের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনার জন্য ছোট্ট এই সম্মাননাটুকু আমাদের পক্ষ থেকে গ্রহণ করবেন। ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন আপনারা সবাই। ভালো।
ওকে, আমরা কৃতজ্ঞ চিত্তে আপনাদের সকলকে স্মরণ করছি যারা আমাদের এই পথ চলায় তাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। আপনাদের সহযোগিতা ছাড়া, অনুপ্রেরণা ছাড়া এটি সম্ভব ছিল না। আপনারা জানেন, এই প্রবাসে যে কোনো সংগঠন, যে কোনো সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো যখন কাজ করে, তাদের পাশে দাঁড়ানোর জন্য কিছু সংস্কৃতিবান, বিবেকবান যারা এই কমিউনিটিকে এগিয়ে নিতে চান, কমিউনিটিকে নিজের দেশীয় সংস্কৃতিকে তুলে ধরতে চান, সে ধরনের কিছু হৃদয়বান বলবো পাশে থাকতে হয়, সেটি আর্থিকভাবেই হোক, সেটি অন্য যে কোনো সহযোগিতা ভাবেই হোক।
অনুষ্ঠানকে আলোকিত করেছেন BANGLADESH এর সাবেক সংসদ সদস্য এবং ঠিকানার কর্ণধার এম এম শাহিন এবং নিউ ইয়র্ক সময় ও আইবিটিভির সিইও জাকারিয়া মাসুদ জিকো। এই অনুষ্ঠানকে আরো অনেক দূর এগিয়ে যাওয়ার প্রত্যয় ছিল তাদের কণ্ঠে।
ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানটা চালনার পিছনে তিনি কিছুটা ক্ষোভ বিস্তৃত এবং কিছুটা তিনি আবেগতাড়িত হয়ে বক্তব্য রেখেছেন। কিন্তু সেই ত্রিশ বছরের আগে অনেক কর্মকাণ্ড যেটি এই বাংলাদেশি কমিউনিটিকে নিউ ইয়র্ককে সমৃদ্ধ করবার জন্য আমরা পাশাপাশি কাজ করেছি।
সবাইকে শুভ নববর্ষ। ড্রামা সার্কেল আয়োজিত নববর্ষের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নার্গিস ভাবি জানতে চেয়েছিলেন যে আগামী বছর পহেলা বৈশাখ অনুষ্ঠানটি হবে কিনা। আমি মনে করি যে আপনারা গত তিরিশ বছর যাবৎ সেই অনুষ্ঠানটি ধারাবাহিকভাবে করে আসছেন, সেই অনুষ্ঠানটি অবশ্যই হবে। সেই সঙ্গে আমাদের বন্ধু সম্পাদক নাজমুল ভাই যে কথাটি বলে গেছেন, যদি মিডিয়া চায়, বর্তমানে নিউ ইয়র্কে অনেকগুলো মিডিয়া, যদি আমরা চাই এইরকম একটা অনুষ্ঠান করা আমাদের জন্য আসলেই খুব একটা কষ্ট হবে বলে মনে মনে হয় না।
এ সময় বক্তব্য রাখেন প্রবীণ সাংবাদিক ও পরিচয় সম্পাদক নাজমুল আহসান, প্রথম আলো উত্তর আমেরিকার সম্পাদক ইব্রাহিম চৌধুরী খোকন।
এবং ড্রামা সার্কেলের প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমি ড্রামা সার্কেলের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে সাংবাদিক হিসেবে নয়, অন্যভাবে সহযোগী হিসেবে সম্পৃক্ত থাকার চেষ্টা করেছি।
বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, বাংলা নববর্ষ এবং বাঙালিদের কমিউনিটি বিনির্মাণে নার্গিস আহমেদ যে লড়েছেন, এই লড়াই চলমান থাকবে। এটা আমাদের লড়াই ছিল, এটা আগামীতে আমাদের লড়াই থাকবে। আমার কথা এখানেই শেষ।
আমরা আজকে অত্যন্ত আনন্দিত, উৎফুল্লিত।
ড্রামা সার্কেল এখানে বিগত তিন দশক ধরে নববর্ষের যে অনুষ্ঠান করে আসছেন, এজন্য আমি এই ড্রামা সার্কেল এবং তার প্রধান ব্যক্তিত্ব নার্গিস আহমেদকে ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানে পাশে থাকার কথা বললেন নবযুগ সম্পাদক শাহাবুদ্দিন সাগর সহ অনেকেই।
আমরা শুধু বক্তব্য দিলে হবে না, আমরা আবার বলছি সম্পাদকরা আমার চেয়ে অনেক রিচ, একটু আর্থিকভাবে সহযোগিতা করেন। তবে আমি আবার কথা দিচ্ছি, আমার ইলিশ মাছ দেওয়া বা দু তিন বছর ধরে এটা কোনো বিষয় না। এই ড্রামা সার্কেল তার বৈশাখী যাত্রা বা অনুষ্ঠান অব্যাহত রাখতে আগামী বছর আমার আর্থিকভাবে যতটুকু সহযোগিতা তারা চায় তার চেয়ে আমি বেশি দিব।
আমাদের সংস্কৃতি, এখানকার যে সংস্কৃতি চর্চা, সেটি ধীরে ধীরে এমন পর্যায়ে চলে যাচ্ছে যে আমরা দেখি কোথাও আমাদের বাংলাদেশি অনুষ্ঠান আয়োজনের জন্য নৃত্যশিল্পী হিসাবে বাংলাদেশি এত শিশু শিল্পী রয়েছে, বিভিন্ন শিল্পী রয়েছে, আমরা দেখি যে বিদেশিদেরকে বাংলা নাচ, বিদেশি লিখতে বাংলা নাচ নাচানো হচ্ছে।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা এবং আবির ভাই এবং পুরা টিমকে আমার তরফ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা এবং শুভকামনা।
কমিউনিটিকে ইনভলভ করে সুন্দর সুন্দর ইভেন্ট তারা আমাদেরকে প্রেজেন্ট করে। আমরা আসলে নাসা কলোসিয়াম নিয়ে সবসময় কথা বলি, কারণ এটা আসলে আমাদের একটা প্রাইড যে আমরা ড্রামা সার্কেল আমাদেরকে ন্যাসা কলোসিয়াম পর্যন্ত নিয়ে গিয়েছে। ড্রামা সার্কেল বন্ধ হবে না, এই নববর্ষ উদযাপনও বন্ধ হবে না। আপনারা যারা সামনে আছেন, যদি সবাই সহযোগিতা করেন, ইনশাল্লাহ এই ড্রামা সার্কেল কন্ট্রিবিউশন করবে তিরিশ বছর না, তিনশো বছর।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ড্রামা সার্কেলের সভাপতি আবির আলমগীর।
তিরিশ বছর ধরে এই অনুষ্ঠানটি পরিচালনা করে আসছে। আমরা সম্ভবত আগামী বছর থেকে এই অনুষ্ঠানটি আর কন্টিনিউ করব না। তার কারণটি হচ্ছে যে আসলে অনেক চালচিত্র পাঠক আছে, আপনারা এই যে যে স্পন্সরদের লোগোগুলো দেখছেন, ওনাদের দু একজন ছাড়া অধিকাংশ লোগোগুলোই আমি বলবো যে আমার জুতো ক্ষয় হয়ে গেছে গত এক সপ্তাহে ওদের কাছ থেকে একটি চেক পাওয়ার জন্য।
পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে BANGLADESH এর জনপ্রিয় গানগুলো পরিবেশন করেন শিল্পীরা।
ছিল নাচের ছন্দ।
তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
সব মিলিয়ে একটি মনে রাখার মতো আয়োজন ছিল ড্রামা সার্কেলের এবারের বর্ষবরণ অনুষ্ঠানে। Sourav Imam, I B T V, New York. নতুন রাজনৈতিক দল নিয়ে আসছে ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিন। আগামী সতেরো এপ্রিল দলটি আত্মপ্রকাশ করার কথা রয়েছে। ডেস্টিনি গ্রুপের কর্মকর্তারা গণমাধ্যমকে জানিয়েছেন, রাজধানী হোটেল শেরাটনে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ উপলক্ষে দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে যোগদানের জন্য রাজনৈতিক দল, নাগরিক সমাজের প্রতিনিধি ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আমন্ত্রণ জানানো হয়েছে। নতুন দলের আহ্বায়ক হিসেবে থাকছেন মোহাম্মদ রফিকুল আমিন এবং সদস্য সচিব হিসেবে দায়িত্ব পেয়েছেন ফাতিমা তাসনিম। ডেস্টিনি গ্রুপ ছাড়াও মোহাম্মদ রফিকুল আমিন বৈশাখী টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক এবং দৈনিক ডেস্টিনির সম্পাদক। অর্থ পাচার ও ডেস্টিনি ট্রি প্লান্টেশন নিয়ে দুর্নীতির দমন কমিশনের করা দুটি মামলায় দীর্ঘ সময় কারাভোগ করেছেন তিনি। হজ যাত্রীদের নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে সৌদি আরব সরকার। চলতি বছরে হজের উদ্দেশ্যে যেসব যাত্রী বৈধ নথি বা পারমিট ছাড়া সৌদিতে যাবেন তাদেরকে থাকার জায়গা না দিতে মক্কার সব হোটেল, মোটেল, রেস্ট হাউস এবং স্থানীয় বাসিন্দাদের নির্দেশ দিয়েছে দেশটির সরকার। সৌদির পর্যটন মন্ত্রণালয় এই নির্দেশ জারি করেছে। বিবৃতিতে বলা হয়েছে, আগামী উনত্রিশ এপ্রিল থেকে এই নির্দেশ কার্যকর হবে এবং মেয়াদ শেষ হবে হজ শেষ হওয়ার পর। নির্দেশ পালন হচ্ছে কিনা সেটা যাচাই করতে মক্কার আবাসিক এলাকাগুলিতে নিয়মিত টহল দেবেন সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এতে আরও বলা হয়েছে, জননিরাপত্তা ও হজের পবিত্রতার স্বার্থে এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। মক্কার হোটেল, মোটেল, রেস্ট হাউজের মালিক ও স্থানীয় বাসিন্দাদের নতুন এই নিয়ম মেনে চলতে আদেশ দিয়েছে সরকার। কৌশলে হাই প্রোফাইল লোকদের ফাঁসাতেন মডেল মেঘনা আলম। বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও ধনাঢ্য ব্যবসায়ীদের সঙ্গে সখ্যতা গড়ে বিভিন্ন ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ও ভিডিও দিয়ে তাদের ব্ল্যাকমেইল করতেন আলোচিত এই মডেল ও তার সহযোগীরা। আটকের পর জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসছে এমনই সব চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আটকের পর একে একে বেরিয়ে আসছে মডেল ও উদ্যোক্তা মেঘনা আলমের কুকীর্তি। জানা গেছে, তার মূল টার্গেটে ছিলেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও ধনাঢ্য ব্যবসায়ীরা। হাই প্রোফাইল এসব লোকের সঙ্গে কৌশলে সখ্যতা গড়তেন তিনি। শুধু তাই নয়, তাদের সঙ্গে বিভিন্ন ঘনিষ্ঠ মুহূর্তের ছবি গোপনে ভিডিও করে রাখতেন। পরে ব্ল্যাকমেল করে মোটা অঙ্কের টাকা দাবি করতেন মেঘনা আলম ও তার সহযোগীরা। সম্প্রতি সৌদির রাষ্ট্রদূত পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আনুষ্ঠানিকভাবে অভিযোগ জানান যে একজন নারী তার কাছ থেকে আর্থিক সুবিধা নেওয়ার জন্য সম্পর্ককে কাজে লাগানোর চেষ্টা করছেন এবং হুমকি দিচ্ছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি গুরুত্ব দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবহিত করে। সেখানে বিষয়টি তদারক করেন স্বরাষ্ট্র উপদেষ্টার একজন বিশেষ সহকারী। তার নির্দেশে খোঁজ নেওয়ার দায়িত্ব দেওয়া হয় ডিবি পুলিশকে। এরই মধ্যে নয় এপ্রিল রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি ভাড়া বাসা থেকে মেঘনাকে আটক করে ডিবি পুলিশ। আটকের কিছু আগে মেঘনা ফেসবুক লাইভে এসে বলেন, পুলিশ পরিচয়ে কিছু লোক তার বাসার দরজা ভাঙার চেষ্টা করছেন। পরদিন দশ এপ্রিল পুলিশের আবেদনের ভিত্তিতে আদালত বিশেষ ক্ষমতা আইনে মেঘনাকে ত্রিশ দিনের আটক আদেশ দেন। মেঘনাকে গ্রেফতারের পর তার সহযোগী দেওয়ান সমীরকে গ্রেফতার করা হয়। জানা গেছে, টার্গেট ব্যক্তিকে ব্ল্যাকমেল করে টাকা আদায়ের মূল দায়িত্বে ছিলেন মেঘনা আলমের অন্যতম সহযোগী মোহাম্মদ দেওয়ান সমীর, যিনি মানব পাচার চক্রের হোতা। এ চক্রেরই সর্বশেষ টার্গেট ছিলেন সৌদি আরবের সদ্য বিদায়ের রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ বিন ইসা আল দুহাইলান। চক্রটি সৌদি রাষ্ট্রদূতের কাছে পাঁচ মিলিয়ন ডলার দাবি করেছিল। বর্তমানে এই ঘটনায় রাজধানীর ভাটারা থানায় হওয়া মামলায় গ্রেফতার দেওয়ান সমীর পাঁচ দিনের রিমান্ডে আছে। ডিএমপির ডিবি হেফাজতে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাকে। এছাড়া মেঘনা আলমকে আটকের পর পুলিশের আবেদনের প্রেক্ষিতে বিশেষ ক্ষমতা আইনে ত্রিশ দিনের আটক আদেশ দিয়েছেন আদালত। বর্তমানে তিনি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে বন্দী আছেন। I B T V U S A, New York.
এবার দেখবেন খেলার সংবাদ। দুর্দান্ত ব্যাটিংয়ের পর বল হাতেও স্কটল্যান্ডকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলেছে BANGLADESH. ফলে একশো দশ রানে সাত উইকেট হারিয়ে বসে নিগার সুলতানা জ্যোতিদের প্রতিপক্ষরা। সেই বিপর্যয় সামলে স্কটল্যান্ডের মেয়েদের ওয়ানডে ক্রিকেট ইতিহাসে অষ্টম উইকেটের রেকর্ড একশো পনেরো রানে জুটি করে। তবে জয়ের জন্য সেটি যথেষ্ট ছিল না। অভিজ্ঞ স্পিনার নাহিদা আক্তারের চার উইকেট শিকারের সুবাদে বিশ্বকাপ বাছাইয়ে চৌত্রিশ রানে হ্যাটট্রিক জয় পেয়েছে BANGLADESH. লাহোরের ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এদিন টস জিতে আগে ব্যাট করতে নামে টাইগ্রেসরা। অধিনায়ক জ্যোতিদের তিরাশি রানের ঝড়ো ইনিংসে এবং ফারজানা হক পিঙ্কি ও শারমিন আক্তার সুপ্তির ফিফটির সুবাদে তারা নির্ধারিত ওভারে দুশো ছিয়াত্তর রান তোলে, যা ওয়ানডেতে BANGLADESH এর রেকর্ড সর্বোচ্চ রান। জবাবে রান তারায় নির্ধারিত পঞ্চাশ ওভারে নয় উইকেটে স্কটিশ মেয়েরা তোলে দুশো বিয়াল্লিশ রান। অষ্টম উইকেটে তাদের রেকর্ড জুটি না হলেও আরও বড় হার দেখতে হতো।
এতক্ষণ দেখছিলেন IBTV USA এর PRIME TIME NEWS. শেষ করার আগে শিরোনাম আরও একবার। লন্ডনে খালেদা জিয়ার সাথে জামায়াত আমিরের সাক্ষাৎ, সাথে ছিলেন তারেক রহমানও, ছড়াচ্ছে গুঞ্জন। যুক্তরাষ্ট্রের সাথে চীনের বাণিজ্য যুদ্ধ চরমে, ওয়াশিংটনে বিরল খনিজ রপ্তানি বন্ধ করে দিল বেইজিং। BANGLADESH এর সাথে সম্পর্ক করতে চায় ভারত, তবে জামায়াতের সঙ্গ ত্যাগ করতে bnp কে শর্ত দেবে দিল্লি। রাজনৈতিক দল আনছেন বহুল সমালোচিত ডেস্টিনি রফিকুল আমিন, সতেরো এপ্রিল আত্মপ্রকাশ। শেষ করছি আজকের IBTV USA এর PRIME TIME NEWS. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।